প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel, B D construction Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। আজকের এবারের ডিজাইনটি আমরা করে দিয়েছি নোয়াখালী রামগঞ্জ থানার হাটে। তো উনি সৌদি থেকে আমাদের সাথে যোগাযোগ করে ওনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি উনি আমাদের কাছ থেকে করেন। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে আমরা ব্যবহার করেছি। এখানে একটি অফিস স্পেস রেখেছি। আর এখানে যে জানালার ডিজাইনগুলো করেছি, জানালার ডিজাইনগুলো খুবই সুন্দর একটি জানালার ডিজাইন এখানে আমরা করেছি। এখানে আমরা একটি গাড়ির গ্যারেজ রেখেছি। আর আমরা যদি বিল্ডিংটি অফ অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। দর্শক, আমাদের বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে ব্যবহার করেছি। এখানে আমরা ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা ব্যবহার করেছি। আর এখানে জানালার ডিজাইনগুলো দেওয়া আছে, জানালার ডিজাইনগুলো অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল জানালার ডিজাইন এখানে আমরা। আর এখানে যে প্যারাফেট ওয়ালের ডিজাইন দেওয়া আছে, প্যারাফেট ওয়ালের ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধু, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে অনেক সুন্দর একটি বাড়ি করবে। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনি স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনি অনেক সুন্দরভাবে গড়ে তুলবেন। দর্শক, আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে আমরা অনেক সুন্দর একটি ব্যালকনি ডিজাইন করে দিয়েছি। এখানে তিন চালা ব্যালকনি করেছি আমরা। এখানে সুইপ বিট করে দিয়েছি, এখানে সুইপ বিট দেওয়া আছে, নিচের অংশ সুইপ বিট দেওয়া আছে, উপরে আমরা খুবই সুন্দরভাবে সুইপ বিট করে দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধু, এখানে যে ওয়ালগুলো দেওয়া আছে ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দর একটি ডিজাইন করেছি। এখানে প্রত্যেকটি ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দর ড্যাব বিট কেটে দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। এখানে একটি গ্রে কালার রেখেছি, এখানে হোয়াইট কালার রেখেছি। আর এখানে প্যারাফেট ওয়াল ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধু, এখানে যদি ফোর্সের ডিজাইনটা আমরা দেখি, এখানে ফোর্সের ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে দুটি করে কলাম দেওয়া আছে। আর এখানে যে পিলারগুলো দেওয়া আছে, পিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনটি এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে আমরা কিছু স্পট লাইট রেখেছি, এখানে কিছু স্পট লাইট দেওয়া আছে। আর এখানে যে ডিজাইনটি দেওয়া আছে এখানে সুইপ বিট করে দিয়েছি, নিচের অংশে সুইপ বিট দেওয়া আছে। এখানে আমরা তিনটা বিট দিয়েছি। এখানে আমরা ফোর্সের মধ্যে অনেক সুন্দরভাবে এখানে ড্যাব বিট কেটে দিয়েছি। এখানে অনেক সুন্দরভাবে এখানে ড্যাব বিট করে খুবই সুন্দর একটি ড্রয়িং ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, এখানে যদি আমরা মেন ডোরটি দেখি, আমরা মেন ডোরের ডিজাইনটি এখানে অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে একটা আর্টসের ডিজাইন দিয়ে খুবই সুন্দর একটি রাউন্ড মেন ডোর করেছি। আর এখানে যে মেন ডোরের পাশে ক্লাসিক্যাল ডিজাইনগুলো দেখতেছেন, এখানে ক্লাসিক্যাল ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন এখানে আমরা করেছি। এখানে একটি রাস্টিক টাইলস আমরা ব্যবহার করেছি। আর এখানে যে ডিজাইনটি দেওয়া আছে এটার মধ্যে আমরা অনেক সুন্দর একটি গ্লাসের ডিজাইন এখানে আমরা ব্যবহার করেছি। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি চান এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনার আমাদের কাছে, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে যদি আপনার ভালো লাগে, চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনার আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। দর্শক বন্ধুরা, আমরা এখানে একটি গাড়ির গ্যারেজ রেখেছি, উপরাংশ খুবই সুন্দর, এখানে তিন চালা সিস্টেম একটি ডিজাইন করেছি, এখানে একটি ওপেন স্পেস রেখেছি। আর আমরা যদি বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমরা বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে একটু ওপেন স্পেস রেখেছি, এখানে একটু ওপেন স্পেস রাখা আছে। আর সাইডে আমরা এখানে একটু দোলনা রেখেছি, এখানে একটু বসার স্পেস রেখেছি। আর এখানে যে ফোর্সের ডিজাইন দেওয়া আছে এটার মধ্যে আমরা অনেক সুন্দর একটি রূপটালি আমরা এখানে ব্যবহার করেছি। প্রত্যেকটি রূপটালি খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটি রূপটালির ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি ফ্লোর প্ল্যানটি দেখতে চাই আমরা বিল্ডিংটি ফ্লোর প্ল্যানটি দেখে আসি, চলুন। আমরা সম্পূর্ণ মাপগুলো আপনি দেখাচ্ছি, আমরা সম্পূর্ণ মাপগুলো এখান থেকে দেখে নিন। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে বাউন্ন ফিট পাঁচ ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে আটত্রিশ ফিট আট ইঞ্চি। বিল্ডিংটি প্রথম প্রবেশ করলে পড়বে এখানে একটি ফোর্সের ডিজাইন, ফোর্সের মাপে দেওয়া আছে পনেরো ফিট সাত ইঞ্চি বাই দশ ফিট। এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপে দেওয়া আছে তেরো ফিট বাই বারো ফিট। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুমে বেডরুম মাপে দেওয়া আছে চোদ্দো ফিট বাই বারো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা আট ফিট বাই ছয় ফিটের সাথে একটি ব্যালকনি দিয়েছি, ব্যালকনি মাপে দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। এখানে দেওয়া আছে অনেক বড় একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপে দেওয়া আছে বাইশ ফিট বাই ষোলো ফিট। এখানে আমাদের একটি আরেকটি বেডরুম দেওয়া আছে চাইল্ড বেডরুমে বেডরুম মাপে দেওয়া আছে চোদ্দো ফিট বাই বারো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপে দেওয়া আছে নয় ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। এখানে একটি গাড়ির গ্যারেজ রেখেছি আমরা আট ফিট বাই পাঁচ ইঞ্চি বাই তেরো ফিট। এখানে আমরা একটি রাউন্ড স্টেয়ার করেছি, রাউন্ড স্টেয়ারটা অবশ্যই আপনারা ভালো করে দেখেন। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে এগারো ফিট বাই বারো ফিট। এখানে একটি স্টোর রুম রেখেছি ছয় ফিট ছয় ইঞ্চি বাই এগারো ফিট সাত ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে পাঁচ ফিট বাই বারো ফিট। এখানে দেওয়া আছে আরেকটি বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই বারো ফিট। এখানে আমাদের একটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে চোদ্দো ফিট বাই বারো ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই ছয় ফিট ছয় ইঞ্চি। তাহলে আমরা এখানে পাচ্ছি দুটি বেডরুম, একটি ফোর সেট ডিজাইন, একটি ড্রয়িং রুম, চারটি বেডরুম, দুটি ব্যালকনি এবং একটি ডাইনিং রুম আর তিনটি টয়লেটের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক, আমরা গ্রাউন্ড ফ্লোরটি যেভাবে সাজিয়েছি ফার্স্ট ফ্লোরটি আমরা সেমভাবে সাজিয়েছি। আমরা এখানে একটি ওপেন স্পেস রেখেছি ফার্স্ট ফ্লোরে গিয়ে এখানে একটি ওপেন স্পেস রেখেছি। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনার আমাদের কাছে, আমরা বাংলাদেশের সকল স্থানে অনেক সুনাম সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনার আমাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহ সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে B D construction YouTube channel, B D construction Facebook পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বিশেষ কিছু আসসালাম।